জননেতা মুফতি মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, জেলা শাখার নেতৃবৃন্দ ও আমার প্রিয় লালমনিরহাট জেলাবাসী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই মহাসমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য কৃতজ্ঞতা আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশের তিনটি দাবি, একটি হচ্ছে রাষ্ট্র সংস্কার, আরেকটি হচ্ছে দৃশ্যমান বিচার, আরেকটি হচ্ছে পিআর। আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকার এক বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু তারা কোনো সংস্কার করতে পারে না। কি সংস্কার করেছে জানেন? তারা সংস্কার করেছে, তারা স্কুলগুলোতে গানের শিল্পীদেরকে নিয়োগ দিয়েছে। তারা সংস্কার করেছে, বাংলাদেশের তথাকথিত মানবাধিকার প্রতিষ্ঠানকে তারা নিয়োগ দিয়েছে। তারা সংস্কার করেছে। আজকে তারা আমাদের দেশে জুলুম অত্যাচার বন্ধ করতে পারে নাই। আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে যেটা বলা হয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের দোসরেরা বুক ফুলিয়ে আজকে তারা ঘোরাফেরা করছে, কিন্তু এই সরকার তাদেরকে গ্রেফতার করছে না। বন্ধুরা আমার, আজকে এই সংস্কার যে দাবি আমরা করে আসছি, আসলে তারা কোনো সংস্কার করতে পারে নাই। আরেকটি বিষয় হচ্ছে পিআর। আজকে আমরা দেখেছি একটি দল তারা বলছে তারা পিআর বুঝে না। আসলে তারা পিআর কেন বুঝে না জানেন? পিআরের মাধ্যমে নির্বাচন হলে দেশে দুর্নীতি করতে পারবে না। পিআরের মাধ্যমে নির্বাচন হলে তারা ভোট ডাকাতি করতে পারবে না। পিআরের মাধ্যমে নির্বাচন হলে দিনের ভোট রাতে করতে পারবে না। পিআরের মাধ্যমে নির্বাচন হলে চাঁদাবাজি করতে পারবে না। পিআরের মাধ্যমে নির্বাচন হলে জুলুম করতে পারবে না। সেজন্য আজকে তারা পিআর বুঝে না, সেজন্য তারা পিআর বুঝে না। আমি বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের স্পষ্ট ঘোষণা, পিআর ছাড়া নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আগামী দিনে যে কোনো রাজনৈতিক প্রোগ্রামে হাত পাখার ডাকে যদি আপনাদেরকে আহ্বান করা হয়, আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটি বিষয় বলি, আপনারা আজকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের পরিবারে হাত পাখার দেওয়ার দিন, আপনার প্রতিবেশীকে হাত পাখার দেওয়ার দিন, আপনার আত্মীয় স্বজনকে হাত পাখার দেওয়ার দিন। ইনশাআল্লাহ আমার বিশেষ করে আদিতমারী কালীগঞ্জে হাত পাখার যে গণজোয়ার উঠেছে, ইনশাআল্লাহ এককভাবে হাত পাখা বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।